একটা লোক সামহাও ডেভিলকে চেতাই দিছিল। ডেভিলকে সে চেতাই দিছে মানে কি, সে ডেভিলকে সামহাও চ্যালেঞ্জ করছে যে শয়তান আমার কি করবে। সামহাও কোনো একটা কারণে সে ডেভিলকে চেতাই দিছে, কোনো একটা কারণে। ডেভিল তো ডেভিল, সে তো খুবই চতুর্বুদ্ধি সম্পন্ন। সেই মানুষটার কাছে আসছে একটা লোভনীয় প্রস্তাব নিয়ে। গল্পের সারাংশ হচ্ছে এটা, লোভনীয় একটা প্রস্তাব নিয়ে আসছে। সে বলছে একটা এলাকা আছে, সেখানে খুব সহজেই জমি ক্রয় করা যায়। জমি ক্রয়ের মানে ট্রানজেকশনটা আসলে কোন মেথডে হয়, সেটা হচ্ছে তুমি এপ্রিল ধরে পড়াশোনা করো, এপ্রিল পর এপ্রিল ধরে পড়াশোনা করো, যদি পরে হয় তাহলে ভাগ্য ভালো, আমরা রিভিশন দিব। কারণ তোমাকে যদি আমি এখন বলি এক বছর পরে পরীক্ষা, তুমি এখনই আমার ব্যাচ ছেড়ে চলে যাবে, বলবা পরের ব্যাচে আবার আসবো, ঠিক আছে? তো বেশি টাইম পাইলে মানুষজন যেটা করে, আমি তোমাকে একটা মানুষের সাইকোলজি বোঝাই। তোমার যখন পরীক্ষায় গ্যাপ থাকে 4 দিন, 4 দিন, তুমি দেখবা 4 দিনে ওইটা শেষ করতেছো। ইনফ্যাক্ট তুমি আগের দিন দেখবা তুমি কিছুই পড়ো নাই, তুমি দেখবা আগের দিন তুমি কত পড়ছো, আগের দিন তুমি দেখবা যে তোমার 4 ভাগের 1 ভাগ পড়া হয়েছে। তুমি তখন 4 দিন, তুমি কিন্তু সিরিয়াস স্টুডেন্ট, আবার খেয়াল করো, তুমি ঠিক করছো যে 4 দিনে আমি সুন্দরভাবে সব শেষ করবো। তুমি করছো কি, তুমি এক চ্যাপ্টারই এত সময় দিছো যে 2 দিন চলে গেছে এক চ্যাপ্টারে, চ্যাপ্টার তোমার 10টা, তুমি কিন্তু পড়ছো, বাট তুমি সময় বেশি পেয়ে গেছো না, খুশির ঠেলায় তুমি এক চ্যাপ্টারই বেশি পড়ছো। তো এই ব্যাপারটাতে তোমাদের আমি একটা জিনিস ক্লিয়ার করি, তোমাদেরকে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করা দরকার। এটা আমি তোমাদেরকে একটা ওভারঅল গাইডলাইন দিচ্ছি, এটা একটু শুনে সবাই ক্লাসটা শেষ করে দিব। এটা একটু বলে দিই, এটা আমাকে একজন জিজ্ঞেস করছে অলরেডি কালকে। প্রশ্নটা হচ্ছে এটা যে আমি কতটুকু ডেপথে পড়াশোনা করব চ্যাপ্টার ওয়াইজ যখন আমি পড়বো। অনেকে কিন্তু এটা করে থাকে। ধরো আমি ভেক্টর পড়তে বসলাম, ঠিক আছে, অনেকে এটা করে যে আমি ভেক্টর পড়া যখন শুরু করলাম, আমি ভেক্টরের ইশরাক স্যারের বইটা সলভ করলাম, আমি ভেক্টর থেকে উদ্ভাসের প্রশ্ন ব্যাংক সলভ করলাম, বা উদ্ভাসের প্রশ্ন ব্যাংক বলতে ভার্সিটি প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের প্র্যাকটিস বুক সলভ করলাম, তারপরে আমি এসিএস এর প্রবলেমস এর যেটা আছে সেটা শেষ করলাম। তো এইভাবে তুমি যখন এক চ্যাপ্টারেই এত বেশি ডিপ ডাইভ দিছো, দিই একটু ডিপ ডাইভ দিই তোমাদেরকে, এত নিচে গেছো তুমি ডিপ ডাইভ দিতে দিতে, ততদিনে তোমার সময় অনেক বেশি চলে গেছে। সেখানে দুইটা সমস্যা হয়। একটা সমস্যা হচ্ছে তুমি তখন নিজে নিজেই নিজেকে হোল্ড ব্যাক করতেছো যে আমি যে এত কিছু পড়তেছি এখানে এক চ্যাপ্টারে যে আমার চলে গেল 10 দিন, আমি বাকি চ্যাপ্টারগুলো কেমনে পড়বো। এটা একটা সাইকোলজিক্যাল ইস্যু। এটার কারণে আসলে অনেকেরই পরবর্তীতে আর পড়াশোনায় মন থাকে না, কারণ সে এক চ্যাপ্টারই এত ডেপথে চলে যায় যে অন্য চ্যাপ্টার পড়ার তার সময় থাকে না, অথবা পড়ার মাঝখানেই মনে হয় যে আমি কি করতেছি আসলে, আমার তো ভেক্টর পড়তে এত সময় চলে যাচ্ছে। এবং তখন দেখা যায় যেটা হয়, সে 2-3টা চ্যাপ্টার পড়তে গিয়ে এত সময় নষ্ট করে ফেলে, পরবর্তী চ্যাপ্টারগুলোতে সে ভালো করে দেখা যায় ইচ্ছাকেও পড়ে নাই, খাবলা খাবলা পড়াশোনা থাকে তার। তো এই জন্য আমি এই টেকনিকটাকে মোটেও পছন্দ করি না যে আমি একদম এক চ্যাপ্টারেই একদম ম্যাক্সিমাম ডেপথে চলে যাবো। আমার কথা হচ্ছে তুমি লেভেল বাই লেভেল পড়ো, ঠিক আছে? তোমার প্রথমটা হচ্ছে লেভেল 0। আমি লেভেল কার কাছে লেভেল 0 কি আমি সেটা জানি না। আমি বললাম তুমি ইশরাক স্যারের বইটা আগে শেষ করো, সেটা হচ্ছে তোমার জন্য লেভেল 0। তুমি ইশরাক স্যারের বই থেকে ভেক্টর থেকে শুরু করে আইডিয়াল গ্যাস পর্যন্ত সব শেষ করো ফার্স্ট পেপার থেকে, ওইদিকে তাপগতিবিদ্যা থেকে শুরু করে একদম সেমিকন্ডাক্টর পর্যন্ত সব শেষ করো, ইশরাক স্যারটা শেষ করো, এটা তোমার লেভেল 0 কমপ্লিট। যখন তোমার লেভেল 0 কমপ্লিট হবে, তুমি সাইকোলজিক্যাল অনেক স্ট্রং থাকবা যে আমার একটা লেভেল কমপ্লিট হয়েছে, আমি ইশরাক স্যারের সব তখন পারি। লেভেল 0 কমপ্লিট না?
এখন তুমি লেভেল 1-এ যাও, এখন তুমি ভার্সিটির প্রশ্ন ব্যাংকগুলো সব সলভ করো। এখন কারো কাছে লেভেল 0 হচ্ছে ভার্সিটির প্রশ্ন ব্যাংক, লেভেল 1 হচ্ছে ইসাকের বই, এটা যার যার ব্যাপার, এটাতে আমি হস্তক্ষেপ করতেছি না। লেভেল 1 আমি মনে করে বললাম কোয়েশ্চেন ব্যাংক, আমি সবগুলো চ্যাপ্টারের কোয়েশ্চেন ব্যাংক সলভ করলাম, যতগুলো ভার্সিটি আমি চাই পরীক্ষা দিতে সবগুলো ভার্সিটির বা আমার কাছে যেগুলো স্ট্যান্ডার্ড মনে হয় আমি সবগুলো শেষ করলাম। যখন তুমি লেভেল 0 শেষ করছো, তোমার একটা ফুলফিলমেন্ট আছে যে আমার একটা সাবজেক্টের সবগুলা চ্যাপ্টার ইসাক স্যারের বই থেকে পড়া শেষ। তার মানে এখন তোমাকে যেখান থেকে প্রশ্ন করুক তোমার আইডিয়া আছে কি কি টপিক আছে কি কি না আছে, মোটামুটি তোমার সব কমপ্লিট। তুমি যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করো সবগুলার, তোমার লেভেল 1 কমপ্লিট। তোমার কিন্তু ওই খুঁতখুতিটা নাই যে আমি তো অনেক কিছু পড়ি নাই এখনো। তুমি তারপরে আসে লেভেল 2-তে, লেভেল 2টা হচ্ছে মনে করো তোমার উদ্ভাসের প্র্যাকটিস বুকটা, তুমি সেটা শেষ করো সবগুলো চ্যাপ্টার থেকে। তুমি যখন লেভেল বাই লেভেল আগাবা, তোমার পড়াশোনার মধ্যে স্ট্রেংথ থাকবে, তুমি গুছাই আগাচ্ছ। বাট ওইভাবে নামলে ওই ডেপথের কিন্তু কোনো শেষ নাই। তুমি ভেক্টরের কত ডেপথে যাবা, ডেপথে যাইতে যখন তুমি মনে করবা শেষ, তখন ঠাস করে একটা ভাইয়া আসবে একটা ভিডিও নিয়ে বলবে এই হচ্ছে তোমাদের জন্য একটা প্রশ্ন, এটা তোমাদের আইআইটিতে আসছিল 1973 সালে, শেষ না ডেপথ। তুমি দেখবা যে তখন এত পড়াশোনা করতেছো ভেক্টরের এই প্রশ্নটা সলভ করতে পারতেছো না, তাহলে বাকিগুলো আমি পড়ি নাই এখনো। তো এই সমস্যাটা হবে না যদি তুমি লেভেল বাই লেভেল আগাও। এটা আমার কাছে মনে হয় পার্সোনালি খুব ভালো একটা টেকনিক যে তুমি লেভেল বাই লেভেল আগাও, লেভেল 0 আগে শেষ করো, লেভেল 1 আগে শেষ করো, তারপরে লেভেল 2 তারপরে শেষ করো, এভাবে করতে করতে তুমি লেভেল 4 5 যা মন চাই যাও। এটা তোমাদের জন্য আমার মনে হয় বেটার অ্যাপ্রোচ। আরেকটা অ্যাপ্রোচ একটু বলে দিই তোমাদেরকে। এই অ্যাপ্রোচটা আমি, এটা একটা গল্প ছিল আমাদের, গল্পটা হচ্ছে এটা, সহপাঠ তো তোমাদের ছিল, আনন্দ পাঠ সহপাঠ ছিল আমাদের সময় ছিল, একটা গল্প ছিল এরকম একটা, যে একটা লোক সামহাও ডেভিলকে চেতাই দিছিল। ডেভিলকে সে চেতাই দিছে মানে কি, সে ডেভিলকে সামহাও চ্যালেঞ্জ করছে যে শয়তান আমার কি করবে। সামহাও কোনো একটা কারণে সে ডেভিলকে চেতাই দিছে, কোনো একটা কারণে। ডেভিল তো ডেভিল, সে তো খুবই চতুর্বুদ্ধি সম্পন্ন, সেই মানুষটার কাছে আসছে একটা লোভনীয় প্রস্তাব নিয়ে। গল্পের সারাংশ হচ্ছে এটা, লোভনীয় একটা প্রস্তাব নিয়ে আসছে। সে বলছে একটা এলাকা আছে, সেখানে খুব সহজেই জমি ক্রয় করা যায়। জমি ক্রয়ের মানে ট্রানজেকশনটা আসলে কোন মেথডে হয়, সেটা হচ্ছে তুমি সূর্যোদয় থেকে শুরু করে হাঁটা শুরু করবা এবং সূর্যাস্তর ভিতরে যতটুকু কাভার করে আবার লুপ ভ্রমণ করে আবার আসতে পারবা ততটুকু জায়গা তোমার। এখন আমাকে যদি এই অফার দেওয়া হয় বা আমাদের কাউকে যদি অফার দেওয়া হয়, আমি এখনই হাঁটা শুরু করবো, চৌহাট্টা আমরা ওখানে জিন্দাবাজার হয়ে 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 আমি যতটুকু পারি কাভার করে আবার আমি যদি হাওয়াপাড়া থেকে শুরু করি আমার হাওয়াপাড়া আবার ব্যাক করতে হবে। That is the deal. তুমি যদি হাওয়াপাড়া থেকে শুরু করে এখানে এসে আটকে যাও তাহলে তোমার ডিল কমপ্লিট হয় না, you have to complete the loop. এখন সেই লোক করছিল কি, সেই লোক সূর্যোদয়ের পর হাঁটা শুরু করছে, যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছেই, দুপুর হয়েছে, বিকাল হয়ে গেছে, সে এখনো যাচ্ছে, এখন আসার নামগন্ধ নাই তার। যখন সে দেখছে সূর্য ঢলে পড়তেছে, মানে আসরের টাইম, সূর্য এখন এখন বিকালে পরন্ত বিকেল, তখন সে ভাবলো না এখন এখন ব্যাক করি। বা তত সে সারাদিনে হাঁটতেছিলই খালি, ব্যাক করা তার নামগন্ধ আসে নাই। যখন সে মনে করছে এখন ব্যাক করি, তখন অনেকটুক সময় চলে গেছে, কারণ তুমি সারাদিন হাঁটছো, ফজরের নামাজ পড়ে অথবা ভোরবেলা থেকে হাঁটা শুরু করছো, আসরের নামাজ মানে বিকালের সময় তুমি এখনো যাচ্ছ, আসরের পরে তুমি ঠিক করছো না আমি এখন ব্যাক করি, তুমি কি সারাদিনে হাঁটার জিনিসটা এই জাস্ট 1 ঘন্টায় বা বিকাল থেকে সন্ধ্যার ভিতরে তুমি ব্যাক করতে পারবা? পারবা না। তো সে কি করছে, সে খুব প্রাণপণ চেষ্টা করছে, কারণ জমির লোভ, এত কষ্ট করে হাঁটলো, এখন যদি সেটাকে মানে ভাবতেছে সে এগুলা এই জমি আমার বলে বলে হাঁটতেছে, ব্যাক না করতে পারলে সেটা তার হবে না। সে মনে করে এখানে গেছে, এখানে গেছে, এখানে গেছে, যখন ভাবছে দিন শেষ হয়ে যাচ্ছে হাঁটা শুরু করছে উল্টা দিকে। সে কোনো মতে কষ্ট করে মনে করে এখানে আসছে, একটু স্পিডেই হাঁটছিল, বা ততক্ষণে তার দম শেষ, ততক্ষণে তার এনার্জি শেষ, সব শেষ। সে এখানে এসে কোনো একটা কারণে ধাক্কা ধোক্কা খেয়ে মনে হয় অসুস্থ হয়ে গেছে, হার্ট অ্যাটাক করে মনে করে মারা গেছে। তো তোমাদের অবস্থাটা আসলে অনেকটা এরকম, তোমরা পড়তেই থাকো, পড়তেই থাকো, পড়তেই থাকো, নিতেই থাকো, নিতেই থাকো, নিতেই থাকো, রিভিশনের কোনো তোমাদের নামগন্ধই নেই। ওই ব্যাক করার ব্যাপারটা হচ্ছে রিভিশন। রিভিশন না করতে পারলে আসলে যতই ডেপথে যাও, ডেপথে যেতে হবে এবং সেই ডেপথটাকে গুছাই নিয়ে আবার ব্যাক করতে হবে, তাহলে পড়াশোনার মধ্যে একটা কমপ্লিশন পাবা। আর যদি রিভাইজ না করতে পারো, that is not lasting. তুমি নিজেই জানো না তুমি যে কত কিছু ভুলে গেছো। রিভাইজ করলে তুমি দেখবা যে প্রথম দিন যখন রিভাইজ দিতে বসবা দেখবা অনেক কিছু ভুলে গেছো। রিভাইজ তো বারবার দিতে হয়, তো রিভিশনের ব্যাপারটা যাতে মনে থাকে। আর এই যে ডেপথ লেভেল বাই লেভেল বা ডেপথ বাই ডেপথ আমার একটা লেভেল কমপ্লিট করবো, লেভেল 0 সব শেষ করবো, লেভেল 1 এর সব শেষ করবো, লেভেল 3 এর সব শেষ করবো। এভাবে যদি আমি লেভেল 3 থেকে আটকে যাই, আমি স্টিল ওই স্টুডেন্ট থেকে বেটার যে নিউটন অ্যান্ড ম্যাগনেসের ভেক্টরের লেভেল 10 পর্যন্ত চলে গেছে আর বাকিগুলো পড়তেই পারে না ঠিক মতো, বাকিগুলো থেকে লেভেল 0 পড়ছে, ওর থেকে আমি বেটার না, আমি তো সবগুলো চ্যাপ্টারের লেভেল 3 শেষ করছি। ও হয়তো লেভেল 16-তে চলে গেছে ভেক্টর আর নিউটন মেকানিক্সে, বাকিগুলো সে ঠিক মতো পড়তেই পারে নাই, বাকিগুলো তো ইচ্ছাকেও পড়তে পারে নাই, তার থেকে অবশ্যই আমি বেটার। এবং তার থেকে অবশ্যই বেটার ব্যাপারটা এরকম যে আমি ম্যাক্সিমাম স্টুডেন্ট থেকে বেটার। ম্যাক্সিমাম বলতে বোঝাচ্ছি একটা সার্টিন অ্যামাউন্টের স্টুডেন্টের থেকে আমি অবশ্যই বেটার থাকবো যদি আমি এভাবে পড়তে পারি। আর বেশি লুক করলে এই যে এর দশা হবে। তোমাকে বুঝতে হবে কখন তোমার ব্যাক করা উচিত। আশা করি বুঝছো, ক্লিয়ার?